প্রাইস হচ্ছে অনলি মাত্র দুইশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পিপি সফট কাপড় বোরখা। কালার হবে আপনার ভাই পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে, এটা পাঁচটা কালার হবে।
এটা সাইজ হবে আপনার ছত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত লাস্ট সাইজ।
আচ্ছা,
মাত্র দুইশো টাকায় বোরকা, অবাক করা সব বোরকা সহ খিমারের দাম সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। এমন অনেক ব্যবসা আছে যে ব্যবসা সম্পর্কে এখনও অনেকেই জানেন না, তাই সর্ববৃহৎ সব ধরনের হোলসেল মার্কেটের সন্ধান দিতে মাইনুল ব্লগ আছে আপনাদের সাথে। এখন ব্যবসা করা অনেক সহজ। অনলাইনের যুগে ইউটিউবের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট দেখে কাঙ্ক্ষিত প্রোডাক্ট ঘরে বসেই চাইলে আপনি ক্রয় করে ব্যবসা শুরু করতে পারেন। তাহলে আর দেরি কেন, এখনই ব্যবসা শুরু করুন, স্বাবলম্বী হন। ব্যবসায়িক বিষয় সব ধরনের হোলসেল মার্কেটের সন্ধান দিতে মাইনুল ব্লগ আছি আপনাদের পাশে। আপনাদের ভালোবাসা এবং আন্তরিকতা মাইনুল ব্লগকে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও বানাতে সহযোগিতা করে। আপনাদের যদি এই ভিডিওটি একটু ভালো লাগে তাহলে অবশ্যই মাইনুল ব্লগকে সাপোর্ট করার জন্য একটি লাইক দিবেন। যে কোনো প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। যাওয়ার আগে বলছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন।
আসসালামু আলাইকুম মোহাম্মদ আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনারা এখানে কি কি প্রোডাক্ট বিক্রি করেন?
ভাই আমার দোকানে আছে আপনার প্লাস বোরখা প্লাস খিমার অন্য হেজাব ভ্যারাইটিস আমি পাইকারি দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলা আল্লাহর রহমতে আমার দোকান থেকে মাল যায়, কুরিয়ার সার্ভিস এবং কন্ডিশনে মাল যায়।
আচ্ছা, তো আপনার এখানে আসার লোকেশনটা কি আছে?
আপনার গুলিস্তান, ঠিক আছে, আমাদের মার্কেটের নাম হচ্ছে রেলওয়ে সুপার মার্কেট, গোলাপ শাহ মাজার ঠিক উল্টো পাশে। আমার দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ, আপনার ব্লক সি পাঁচ ছয়। হ্যাঁ, নতুন ব্যবসা দেখা যায় করোনা ভাইরাস অনেকজনের চাকরি হারা ফেলছে, অনেকজনের ব্যবসা আপনার নষ্ট হয়ে গেছে। দেখা যায় তারা কম পুঁজি না আমার থেকে ব্যবসা করতে পারবে। দেখা যায় আমার দোকান থেকে সর্বনিম্ন তিন হাজার চার হাজার টাকার প্রোডাক্টস কিনা তারা নতুন করে একটা ব্যবসা শুরু করতে পারবে। ওখানে অনেক সুযোগ সুবিধা আছে। প্রথমত এক নম্বর সুযোগ সুবিধা হচ্ছে যারা আমার প্রোডাক্টসগুলো নিবে, যেটা আপনার চেঞ্জ করার ইচ্ছা হবে, মানে কালার চলতেছে না কিংবা ডিজাইনটা আপনার পুরনো হয়ে গেছে, সেটা আমার দোকানে এসে চেঞ্জ করতে পারবে, ছয় মাসের মধ্যে চেঞ্জ করতে পারবে।
প্রথমে আমাকে কি প্রোডাক্ট দেখাবেন?
প্রথমে দেখাবো আমি দুইশো টাকাতে আমার এখানে বোরখা শুরু। আমি প্রথমে বোরখার আইটেমটা আপনাদের দেখাবো।
আর একটা কালার হবে ভাইয়া?
ভাই এটা কালার হবে আপনার সর্বনিম্ন পাঁচটা রানিং কালার আছে আমার দোকানে আপনার।
আচ্ছা, রানিং কালার হবে পাঁচটা, তাই তো?
হ্যাঁ, পাঁচটা ব্লু, কফি, সুরমা, জাম, কালো, এবং এগুলো মাস্টার কালারও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি চাহিদা পূর্ণ করে আমি তাকে অবশ্যই ইনশাল্লাহ মাস্টার কালারগুলো দেবো।
মাস্টার কালারও দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, এটা নাম হচ্ছে আপনার পিপি সফট কাপড়ের বোরখা, ঠিক আছে।
আচ্ছা
এটার মধ্যে প্রায় আপনার তিনশো রিপিট এবং তিনশো ফুল আছে। যে দেখেন আপনারা বুকে সম্পূর্ণ আপনার গর্জেস কাজ করা, এবং গলা দেখেন এই যে সামনে দিয়ে দেখলে ভালো সম্পূর্ণ আপনার রিপিট দিয়ে লাগানো আছে। এটা হাতার হচ্ছে অনেক সুন্দর মৌসুমি হাতা।
আচ্ছা,
হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার কিন্তু প্রিন্টের মাধ্যমে তৈরি করা।
মৌসুমি হাতা, তাই তো?
এটা নিচেরটা একটু দেখলে ভালো হয়, এই দেখেন, হ্যাঁ নিচে সম্পূর্ণ কাজ করে, যে রিপিট দিয়ে বসানো আছে।
আচ্ছা আচ্ছা, আমরা নিচের অংশটাও একটু দেখিয়ে দিই। আচ্ছা, এগুলো তো ছুটে যাবে না, তাই না?
না না, অনেক কাস্টমার আমাকে বলে ভাই এগুলো কি উঠবে? আমি তাদের বলতে চাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে ইনশাল্লাহ এটা উঠবে না, এটা সম্পূর্ণ আপনার রিপিট দিয়ে লাগানো আছে।
আচ্ছা, রিপিট দিয়ে লাগানোর কারণে অনেক মজবুত ভাবে লাগানো
হ্যাঁ, এটা সম্পূর্ণ রিপিট দিয়ে লাগানো আছে।
হ্যাঁ, এটা এটা আপনি ইনশাল্লাহ নিশ্চিন্তভাবে নিতে পারেন।
হয়েছে।
এটা রেঞ্জ, এটা আপনার রেঞ্জ খুবই হাতের নাগালে আছে, এটা অনলি দুইশো পঞ্চাশ।
আচ্ছা, তো এটার প্রাইস কত আছে ভাইয়া?
হ্যাঁ, এখন আমি যে বোরখাটা দেখাবো এটা নাম হচ্ছে আপনার কোটি ফোর পার্ট বোরখা।
আচ্ছা
এটা সম্পূর্ণ এক্সট্রা কোটি দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন সম্পূর্ণ ফিতা দেওয়া আছে এবং সাইডে আপনার প্রায় পাঁচশো রিপিট আছে, যে দেখেন পাঁচশোর উপরে রিপিট আছে।
আচ্ছা,
এই বোরখাটা খুবই ভালো মানের।
উপর থেকে নিচ অবধি পর্যন্ত রিপিট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পাথরের নাম হচ্ছে অরিজিনাল ডিএমসি পাথর, এগুলো দুবাই ডিএমসি পাথর, এগুলো সহজে নষ্ট হবে না, এগুলো আমরা ইনশাআল্লাহ গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো গ্যারান্টি সহকারে আপনি বিক্রি করতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা নাম হচ্ছে পিপি সফট কাপড়ের বোরখা। এটা আমাদের মার্কেটে এবং দুই হাজার বিশের কালেকশন বলতে গেলে আমার দোকানের মধ্যে আল্লাহর রহমতে খুবই জনপ্রিয়তা পাইছে।
আচ্ছা
এর হাতা হচ্ছে মৌসুমি হাতা এবং বোরখাটা খুবই সুন্দর।
আচ্ছা, আমরা একটু হাতাটা একটু দেখিয়ে দেন
হ্যাঁ, হাতাটা আমি দেখা দিতেছি, নিজে একটু পরে দেখা দিতেছি। এই যে হচ্ছে হাতা, হাতার মধ্যে সম্পূর্ণ ঝর্ণা পাথরের কাজ করা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মৌসুমি হাতা, ঠিক আছে?
আপনারা দেখেন। হ্যাঁ, আচ্ছা, মৌসুমি হাতা ঝর্ণা পাথরের কাঠসহ, তাই তো?
হ্যাঁ, কাজ করা, হ্যাঁ অবশ্যই। আর এই যে দেখেন এটা বুকে আপনার সম্পূর্ণ কাজ করা এবং গলায় নিচে সম্পূর্ণ গর্জাস কাজ করা।
আচ্ছা
আপনার বোরখার মধ্যে তিনটা সাইজ হয়, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ঠিক আছে? আপনারা সর্বনিম্ন দেখা যায় বাহান্ন সাইজটা আমাদের বেশি চলে।
আচ্ছা, বাউন্ন সাইজ বেশি চলে।
হ্যাঁ, বাহান্ন সাইজটা আমাদের বেশি চলে।
আচ্ছা, এটা কি কালার হবে?
ভাই এটার মধ্যে আপনার পাঁচটা কালার হবে, ব্লু, হ্যাঁ ব্লু, কালো, কফি, সুরমা, জাম।
এটারও পাঁচটা কালার হবে।
আমি আরেকটা কথা বলতে চাই ছোট্ট করে, আপনারা যারা অন্য কোনো কালার চাহিদা থাকেন কিংবা নিতে চান তারা আমাকে জানাবেন, অবশ্যই ফোন করবেন, আমি ইনশাল্লাহ সেই কালার অবশ্যই তাকে কালেক্ট করে দিব।
আচ্ছা, হুম হুম,
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় চমৎকার একটি আপনার ফোর পার্টের বোরকা পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ফোর পার্ট বোরখা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট আরেকটা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার আভয়া কাপ্তান বোরখা নামে পরিচিত, বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পাইছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার দেখা যায় দুবাইয়ের অরিজিনালি বোরখা, কাপ্তানটা কিন্তু আমরা সেটা নকল করছি, ঠিক আছে?
আচ্ছা
সেম বাংলাদেশি কাপড়ে নকল করে বানাইছি। বোরখাটা খুবই সুন্দর, আপনারা দেখেন।
আচ্ছা, নিশ্চয়ই আপনারা দেখেন ডিজাইনটা কত চমৎকার ডিজাইন করা আছে এবং অনেক লং, তাই তো?
একটু সামনে বুকে দেখালে ভালো হয়, এটা বুকে মেন এটা জিনিসটা কি, বুকটাই সুন্দর, আপনার যে গর্জেস কাজটা খুবই সুন্দর একটা কাজ।
হ্যাঁ,
এটার মধ্যে আপনার প্রায় তিনশো রিপিট এবং তিনশো ফুল আছে সম্পূর্ণ।
তিনশো রিপিট এবং তিনশো ফুল আছে, উপর থেকে নিচ পর্যন্ত রিপিট এবং ফুল দেওয়া আছে।
হ্যাঁ, তিনশো রিপিট তিনশো ফুল আছে, গর্জেস কাজ করা। হ্যাঁ, এটা হাতার কিন্তু খুবই সুন্দর, আমি দেখা দিই যে হাতাটা, এই যে এটা হচ্ছে হাতা, এই হাতার হাতার সাইডে আপনার সম্পূর্ণ ফুল আছে এবং সম্পূর্ণ রিপিট আছে।
আচ্ছা, একটু হাতাটা দেখি। আচ্ছা, এটা হলো হাতা, তাই তো? হ্যাঁ, আচ্ছা
এটা গর্জেস বোরখা, এটা হাতা কিন্তু এক্সট্রা হাতা, এই যে দেখেন এটা সম্পূর্ণ হাতাটা রানিং কালার হবে, সেগুলো হবে ব্লু, কফি, সুরমা, জাম, কালো। তারপরে যদি কেউ অন্য কালার চায় সেটা আমি দিতে পারবো।
আচ্ছা, যদি অন্য কালারও চাই সেক্ষেত্রেও দেওয়া সম্ভব, তাই তো?
হ্যাঁ, অবশ্যই দেওয়া সম্ভব হবে।
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা।
চারশো টাকায়।
জি,
আপনারা চারশো টাকায় এটাও পেয়ে যাবেন।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার চারশো রিপিটে বোরখা, ঠিক আছে?
আচ্ছা
একেবারে আনকমন আছে, দুই হাজার বিশের কালেকশন। আশা করি ইনশাআল্লাহ এই মার্কেটের মধ্যে আমার দোকান ছাড়া কেউ এরকম এত কম রেঞ্জে এবং এত আনকমন ডিজাইন কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলবো। আছে এই বোরখার নাম হচ্ছে পিপি সফট কাপড়, এটার মধ্যে চারশো রিপিট আছে। আপনারা দেখেন এই যে সম্পূর্ণ, এই যে সম্পূর্ণ রিপিট এমনভাবে লাগানো আছে যাতে একটা পাথরও ওয়াশ করলে না উঠবে, ঠিক আছে?
আচ্ছা, ওয়াশ করলে এই পাথরগুলো যেন না উঠে, তাই তো?
ওয়াশ করলেও পানির সামনে কিছু না, এটা উঠবে না পাথর।
আচ্ছা ঠিক আছে, তো এটার কালার কয়টা হবে?
জি, এটা কালার হবে পাঁচটা।
আচ্ছা আচ্ছা, এটার হাতা হলো মৌসুমি হাতা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা মৌসুমি হাতা।
হাতার হচ্ছে মৌসুমি হাতা। হ্যাঁ, হাতা দেখেন সম্পূর্ণ, এই যে হাতা দেখেন সম্পূর্ণ আপনার রিপিট দিয়ে লাগানো আছে, হাতারও খুবই সুন্দর।
আচ্ছা
এবং নিচে আপনার নিচে একটু দেখেন, এটা নিচেও কিন্তু রিপিট দিয়ে লাগানো আছে।
আচ্ছা, নিচের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এখানেও রিপিট দেওয়া আছে।
হ্যাঁ, সম্পূর্ণ রিপিট দিয়ে লাগানো আছে।
এটার প্রাইস কত আছে?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এখন যেটা দেখাবো সেটা নাম হচ্ছে আপনার পটি ফোর পার্ট পাকিস্তানি বোরখা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ এক্সট্রা আপনার উপরে পার্ট দেওয়া আছে, নিচে এবং ওপরে হাতা মিলে প্রায় চারশো রিপিট এবং চারশো ফুল দেওয়া আছে।
চারশো রিপিট এবং চারশো ফুল।
হ্যাঁ চারশো ফুল, হ্যাঁ চারশো ফুল দেওয়া আছে।
আচ্ছা
আপনারা দেখেন আমার কথা কাজে মিল পাবেন।
আচ্ছা
এমনকি জিনিসটা খুবই আনকমন। এটা নাম হচ্ছে পিপি সফট কাপড়, ফোর পার্ট পাকিস্তানি। নেক্সট হচ্ছে অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটার নাম হচ্ছে আপনার প্রজাপতি, পাকিস্তানি প্রজাপতি কিংবা বাদো নামে পরিচিত। এটা বাংলাদেশে খুব একটা জনপ্রিয়তা পাইছে।
আচ্ছা আচ্ছা
এখন আপনার দেখা যায় দশ বছর বাচ্চার থেকে নিয়ে আপনার দেখা যায় মিডিয়াম বয়সে যারা আছে ওনারা এই বোরখাটা ইউজ করতেছে, এত জনপ্রিয়তা পাইছে।
আচ্ছা আচ্ছা
এটা বোরখাটা খুবই চমৎকার একটা বোরখা, এটা সম্পূর্ণ বুকে গর্জেস কাজ করা। এটা প্রায় অনেকগুলো রিপিট দ্বারা তৈরি।
আচ্ছা, একটু খুলে দেখান তো এটা।
হ্যাঁ আমি একটু খুলে দেখাতে চাই আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে।
হ্যাঁ
এটা হচ্ছে হাতাটা কিন্তু সম্পূর্ণ এক্সট্রা, যে আপনি হাতাটা দেখতেছেন এক্সট্রা কাপড় দ্বারা তৈরি।
আচ্ছা, এই হাতাটা ঝুলে থাকবে এরকম, তাই তো?
হ্যাঁ এটা যারা হাতা ঝুলে থাকবে এবং এটা একটু মাঝখানে দেখালে ভালো হয়।
আচ্ছা
যে দেখেন এক্সট্রা আপনার কুচি আছে, দোনো সাইড এক্সট্রা কুচি, এবং যখন উনি হাতাটা পরবে তখন সেম এরকম হবে।
আচ্ছা,
এই যে আমি দেখা দিই, হ্যাঁ এই দেখেন এই হাতাটা এমন হবে, এই যে সেম এরকম হাতা হবে, দোনো সাইডে কুচি হবে,
আমরা একটু দেখিয়ে দিই আমরা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হাতাটা কেমন চমৎকার করে ঝুলে আছে এবং খুবই চমৎকার লাগে এবং কুচি রয়েছে, তাই তো?
যে এই দোনো সাইডে কুচি হবে, এক্সট্রা কুচি হবে, অবশ্যই দোনো সাইডে কুচি হবে।
আচ্ছা ঠিক আছে।
একেবারে নতুন ডিজাইন। এই যেটার নাম হচ্ছে প্রজাপতি কাপ্তান বোরকা, এটা একেবারে আনকমন আছে, দুই হাজার বিশের কালেকশন, দুই হাজার বিশের কালেকশন।
আচ্ছা, দুই হাজার বিশের কালেকশন। আচ্ছা ঠিক আছে, তো এটার কালার কয়টা হবে?
এটা কালার হবে আপনার কালো, ব্লু, কফি, সুরমা, জাম। তারপর কেউ যদি কোনো কালার চাহিদা করে ইনশাল্লাহ আমি তাকে সেটা দিতে পারবো। এটা খুবই কম আছে, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, তিনশো।
এটা দেখেন আপনার অরিজিনাল ডায়মন্ড জর্জেট কাপড়। আমি বোরখাটা একটু খুলে দেখাই, দেখেন এটা সম্পূর্ণ একটা বোরখা তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ বুকে এবং নিচে মিলা প্রায় তিনশোর মতো রিপিট আছে, কাজ করা আছে।
আমরা রিপিটগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই রিপিটগুলো দেখালে সুন্দর হয় এবং সাইডটা দেখালে সুন্দর হয়।
হ্যাঁ আচ্ছা
সাইডটা দেখেন, এই যে সাইডটা দেখেন, সম্পূর্ণ সাইডের মধ্যে আপনার রিপিট লাগানো আছে এবং রিপিটগুলো, হ্যাঁ রিপিটগুলো এমনভাবে লাগানো আছে উঠবে না।
হুম আচ্ছা, দেখাই যাচ্ছে রিপিটগুলো লাগানো।
অনেক আপুরা বলে ভাইয়া রিপিট উঠা যায়, কিন্তু আমি তাদের বলবো এই রিপিটটা আশা করে উঠবে না।
আচ্ছা আচ্ছা
আপনারা ইউজ করেন কিংবা আপনারা ইনশাল্লাহ বিক্রি করেন, তাহলে বুঝতে পারবেন যে ভাইয়ের কথা কাজে মিল আছে।
হ্যাঁ
পিছন সাইডটা আমি দেখাবো, পিছন সাইডটাও কিন্তু টু পার্ট।
আচ্ছা, পিছনের সাইডে হলো টু পার্ট, তাই তো?
হ্যাঁ অনেকজনে, হ্যাঁ অনেকজনে ভিডিও করছে আপনার পিছনে ওয়ান পার্ট দিছে, তার কারণে পিছনের মেয়েদের সম্পূর্ণ অংশ দেখা যায় থ্রি পিসেরটা, কিন্তু আমারটা হচ্ছে টু পার্ট, কিছু দেখা যাবে না, সামনে হচ্ছে টু পার্ট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ও আচ্ছা, মানে হলো পিছনের অংশ টু পার্ট হয়, থ্রি পিস যেটাই পড়ুক না কেন সেটা দেখা যাবে না।
জি হ্যাঁ দেখা যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইস কত আছে?
এটা প্রাইসটা খুবই কম আছে, এটা অনলি হচ্ছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার কয়টা হবে?
এটা কালার মধ্যে আপনার কোনো, আমি কালার তাকে সঠিক বলতে পারবো না, কারণ আমি যখন যে কাপড়টা পাই সেটা দিয়ে তৈরি করি। এটা কোনো নির্দিষ্ট কালার হয় না, কোনো নির্দিষ্ট কালার হয় না।
আচ্ছা, এটার কালারটা নির্দিষ্ট করা না, তাই তো? আচ্ছা ঠিক আছে, আপনারা তখন ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন, যে কালার যখন এটা আসবে তখন সেই কালারে পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ কিন্তু আমি বলতে চাই এটা সাইজগুলো কিন্তু একই হবে, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
আচ্ছা
কেউ যদি বলে ভাই আমার পঞ্চাশ সাইজ লাগবে, বেশি করে অর্ডার দিব, সেক্ষেত্রে আমি তার অর্ডারটা অবশ্যই নিব। হ্যাঁ এখন যে বোরখাটা দেখাবো সেটা হচ্ছে একবার আপনার সম্পূর্ণ কাজ ছাড়া। যারা আপনার বারো মাস কাজ ছাড়া বোরখা পরতে ভালোবাসে, স্কুলে কিংবা কলেজের টিচার কিংবা আপনার আপনার অফিসের ব্যাংকে যাতায়াতের জন্য, তাদের উদ্দেশ্য করে বোরখাটা বানাইছি।
কাছাড়া। আচ্ছা
হ্যাঁ তাদের কাছে অবশ্যই যারা আমার থেকে পাইকারি নেবেন তারা আশা করি ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার অরিজিনাল হচ্ছে আপনার দুবাই জর্জেট কাপড় এবং আপনার সম্পূর্ণ এবং হাতায় দেখেন হাতায় নিচে গলায় সম্পূর্ণ অরিজিনাল দুবাই চেলি শার্টিং দেওয়া আছে। কাপড়টা কিন্তু খুবই সফট, আপনি একটু দেখেন, এই যে দেখেন খুবই সফট কাপড়।
হ্যাঁ খুবই সফট, আমি একটু হাতে ধরে আপনাদেরকে দেখাচ্ছি যে কি পাচ্ছেন।
হ্যাঁ আশা করি আমি তাকে গ্যারান্টি দিব, চ্যালেঞ্জ করে বলতে পারবো এই কাপড় ঘোষ করবে না এবং কাপড় প্রবলেম উঠবে না, এটা গরমও লাগবে না।
আচ্ছা আচ্ছা
আশা করি ইনশাল্লাহ বারো মাস পরতে পারবে। তো নিউ মার্কেট গাউসি আপনার সর্বনিম্ন আড়াইশো টাকা গজের কাপড় এগুলো।
হ্যাঁ আচ্ছা, আড়াইশো টাকা গজের কাপড়।
হ্যাঁ, আড়াইশো টাকা গজের কাপড়।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এইটার কালার কয়টা হবে?
এটা কালার হবে বারোটা, বারোটা কালার দেওয়া যাবে।
বারোটা কালার হবে।
আমার দোকানে সর্বনিম্ন সে বারোটা কালার পাবে অলরেডি।
আচ্ছা
কেউ যদি তার কাস্টমার থেকে অর্ডার নেয় যাবে আমার একটু বডি বড় লাগবে কিন্তু লম্বা ছোটো লাগবে, সেটা আমি দিতে পারবো, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি তো।
আচ্ছা হ্যাঁ
আশা করি ইনশাল্লাহ কাস্টমার সব সুযোগ সুবিধা আমার কাছ থেকে পাবে। প্রাইসটা অনেক কমই আছে, এটা হচ্ছে অনলি মাত্র চারশো সত্তর টাকা। ভাই এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে তৈরি করা, একেবারে আপনার সম্পূর্ণ আলাদা গেট আপনি আমি করছি, কোনো কাজ করি নেই।
আচ্ছা
অনেকজনে বলে ভাই প্রিন্টের মধ্যে সিম্পল দিবেন, তাদের উদ্দেশ্যে বোরখাটা আমি বানাইছি স্যাম্পল হিসেবে।
আচ্ছা,
এই বোরখাটা খুবই সুন্দর, এটা হচ্ছে হাতার হচ্ছে মৌসুমি হাতার টুপার, হ্যাঁ মৌসুমি হাতার টুপার হাতা এবং আপনার চারো সাইডে ওভারলক করা, হ্যাঁ দেড়শো ইঞ্চি ঘের হবে এটার।
মৌসুমি হাতা, তাই তো? ওভারলক করা। আচ্ছা
এটা কিন্তু কাপড়টা খুবই সফট কাপড়, কাপড় ধরে দেখেন নেদা কাপড়। এটা হচ্ছে অনলি মাত্র তিনশো সত্তর টাকা। এই এখন যে বোরখাটা দেখবেন সেটা হচ্ছে আপনার দুই হাজার বিশে খুবই একটা চমৎকার নাইস বোরখা। এটা আপনার আপনার সম্পূর্ণ আপনার দুবাই আপনার মাখন, যেটা আপনার নেদা কাপড় বলে সেটা দ্বারা তৈরি করছি।
আচ্ছা
সাড়ে সাত গজ কাপড় লাগছে। এটা একটু সম্পূর্ণ বুকে দেখেন আপনি একটু গলা ভাইয়া, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শাইনিং, অনেক বেশি শাইনিং।
দেখছেন সম্পূর্ণ গলায় কিন্তু আপনি এলাস্টিক দ্বারা তৈরি করা, হ্যাঁ। এবং নিচে দেখেন লম্বা একটা শাইনিং দেওয়া আছে।
হ্যাঁ অবশ্যই শাইনিং দেওয়া আছে এখানে।
হ্যাঁ এটা হাতাটা, এটা হাতা হচ্ছে হ্যাঁ চুড়িদার হাতা, এটা চুড়িদার হাতা এবং একবারে নিউ কালেকশন আসছে।
এটা হলো হাতাটা, তাই তো? আচ্ছা,
এটা কিন্তু আপনার কাপড়টা খুবই সফট কাপড়, এই যে দেখেন, হ্যাঁ নেদা কাপড়ের মধ্যে, জি
আপনারা দেখেন একদম খুবই সফট কাপড়, ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে কতটা সফট কাপড় এবং খুবই ইজি পরে খুবই আরামদায়ক মনে হবে আপনাদের কাছে, এবং এগুলো অনেক বেশি সেলও হবে, তাই তো?
একেবারে নিউ আসছে। কাপড়টা খুবই ভালো কাপড়, হ্যাঁ অনেক আঙ্কন। আমি বলি ছোট্ট করে একটা কথা আমার ভিউয়ার্স উদ্দেশ্যে, যারা বোরখাটা নিউ মার্কেট গাউসিয়া যাবেন তারা সর্বনিম্ন খুচরা যদি নেন, সর্বনিম্ন যদি নেন চোদ্দোশো টাকা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কিন্তু আল্লাহর মধ্যে আশা করি আমি যে প্রোডাক্টটা দিচ্ছি এটা সর্বনিম্ন হচ্ছে সাতশো টাকা অনলি মাত্র, পাইকারি দাম হচ্ছে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় আপনারা এই চমৎকার বোরকাটি পেয়ে যাবেন, যেটা আপনারা চাইলে অনেক বেশি ভালো দামে বিক্রি করতে পারবেন।
এটা অটোকুচি হবে, পরপর অটোকুচি হবে।
কারণ আমি একটু দেখাই কি পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে।
এটা এই কাপড় দশটা কালার হবে, কিন্তু আমরা যেগুলো রানিং কালার সেগুলো রাখি, সেগুলো রাখি।
আচ্ছা, যেগুলো রানিং কালার ওগুলো রাখা।
ব্লু, কফি, মেরুন, সুরমা, জাম, এগুলো অবশ্যই আমার কাছে ইনশাল্লাহ সবসময় পাবেন।
আচ্ছা,
আমার স্টক স্টকে অনেক মাল থাকে পরিমিত।
মাত্র সাতশো টাকায়, তাই তো?
মাত্র সাতশো টাকা। এখন যেটা দেখাবো, আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই।
হ্যাঁ
আমি প্রথমে এই বোরখার একটা আপনাকে কালেকশন দেখাইছি, সেটা হচ্ছে ডায়মন্ড দুবাই জর্জেট।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এখন যেটা দেখাইছি এটা হচ্ছে আপনার অরিজিনাল দুবাই চিলি কাপড়ের মাধ্যমে তৈরি করা।
আচ্ছা,
আপনি দেখেন এটা কাপড়টা খুবই সফট, আপনি একটু হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
দেখতেই পাচ্ছেন কত সফট কাপড়, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ক্যামেরার মধ্যে, আমি হাতে ধরেই।
জি জি,
খুবই চমৎকার কাপড় এবং এখানে বর্ডার দেওয়া আছে, আপনার দেখেন গলায় কত চমৎকার, হ্যাঁ শার্টিং দেওয়া আছে, তাই তো?
গলা ম্যাচিং শার্টিং দেওয়া আছে। হ্যাঁ এটা খুবই সফট কাপড়, এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেলি কাপড়।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা
যারা আপনার বারো মাস রাবিশ করার জন্য বোরখা নিতে চান তারা এটা নিতে পারেন।
হ্যাঁ
আশা করি এটা ভালো হবে, অনেক ভালো হবে ইনশাল্লাহ, কারণ এটা কাপড়টা খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত লং এবং কত চমৎকার।
হ্যাঁ কত ঘের আছে,
হ্যাঁ অনেক বেশি ঘের আপনার এই কাপড়ে রয়েছে।
তো এটার কালার কয়টা হবে?
এটা ভাই কালার হবে ইনশাল্লাহ বারোটা কালার দিতে পারবো আমি, বারোটা কালার অবশ্যই আমার দোকানে এসে পাবেন।
বারোটা কালার হবে। প্রফেশনাল বোরকা যারা ইউজ করতে চায় তাদের জন্য এটা অনেক বেশি চমৎকার হবে।
জি হ্যাঁ, আমি কিছু হ্যাঁ আমি কিছু এই বোরখার মধ্যে আনকমন কালার করছি, যেমন মিষ্টি আছে, সি গ্রিন আছে, মেরুন আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনার অনেক আনকমন আনকমন কালার আমার কাছে পাবেন, লাক্স আছে। প্রাইসটা খুবই কম আছে, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনারা যারা বিশ্বাস না করেন, আমি একটা ছোটো করে কথা বলি, তারা একটু গস কাপড়ে জিজ্ঞেস করবেন দুবাই চিলি কাপড়ের গস কত করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
সর্বনিম্ন আপনার দুইশো টাকা গস লাগে, দুইশো টাকা গস লাগে কাপড়টা।
আচ্ছা, দুইশো টাকার গজ লাগে। আচ্ছা, তো আপনার এটাতে কতটুকু আছে? আনু
এটা আমার আনুমানিক সাড়ে তিন গজ কাপড় আছে।
সাড়ে তিন গজ কাপড় আছে,
হ্যাঁ, তারপর সেলাই মজুরি আছে, নিজে কারখানা খরচ আছে। তারপর আমি এটা রেট দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কারণ আপনাদের নিজের ফ্যাক্টরি বিদায়।
আমার নিজের ফ্যাক্টরি, হ্যাঁ, এবং কাস্টমারের সুযোগ সুবিধার সাথে আমি এগুলো দিছি।
আচ্ছা ঠিক আছে, মনে হয়।
এখন যেটা দেখাবো সেটা নাম হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি চেলি কাপ্তানের বোরখা, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার বোরখাটা দেখেন, আমি মেলা দেখাই, অনেক বড় পানা।
আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে বারোটা। এটা আপনার সম্পূর্ণ সাড়ে সাত গজ কাপড় লাগে। এই যে হ্যাঁ, অনেকজন আপনার ভিডিও করে ছাড়ছে, ঠিক আছে, তাদের একটু খেয়াল করবেন, আপনার কিন্তু অনেকজনের আপনার কিন্তু সাড়ে সাত গজ কাপড় দেয় না, তাহলে আপনি সাড়ে সাত গজ কাপড় নিজে মেপে নিতে পারবেন।
সাড়ে সাত গজ কাপড় লাগে তাই তো? হ্যাঁ।
এটা পানাটা অনেক বড়, অ্যাকুরেট কম।
আচ্ছা, সাড়ে সাত গজ একুরেট কাপড় পাওয়া যাবে।
এটা মাত্র হচ্ছে ছয়শো বিশ টাকা। এটার মধ্যে সেম একটা প্রোডাক্ট আমি দিতে পারবো, সেটা হচ্ছে অ্যালেক্স কাপড়, যেটা রেঞ্জ হবে আরও কম, সেটা হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অরিজিনালি আপনার দুবাই চেলি কাপড় দ্বারা তৈরি করা। এটা হচ্ছে দুবাই নেটের বোরখা নামে আমরা পরিচিত দিছি আমাদের আগের ভিডিওগুলোতে। আপনারা দেখেন বোরখাটা টু পার্ট, সম্পূর্ণ সামনে কিন্তু আপনার দুবাই নেট এবং গর্জিয়াস কাজ করা, নিউ মডেল হাতা দেখেন, ফ্যান্সি হাতা বলেন আমি পরিচিত দিছি আমি।
আচ্ছা, টু পার্ট। আচ্ছা, দুবাই নেট। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ফ্যান্সি আদার,
এটা মাত্র হচ্ছে অনলি এগারোশো টাকা, মাত্র এগারোশো।
এগারোশো টাকা।
একেবারে নিউ কালেকশন, যেটা একেবারে খুবই চমৎকার একটা বোরখা।
আচ্ছা
এটা হচ্ছে নিচে কিন্তু আপনার এক্সট্রা আলাদা কুচি, দেখেন আপনার সামনে পিছনে কুচি হবে।
আচ্ছা, কমন একটি ডিজাইন।
আপনাকে বলি, হ্যাঁ, এটা কিন্তু লুক করা আছে, আপনার এই পর্যন্ত খুলতে পারবে, বাকিগুলো কিন্তু আপনার ফ্যাশনেবলের জন্য আমি দিছি।
আচ্ছা,
অনলি মাত্র হচ্ছে আপনার নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
নাম হচ্ছে খিমার বোরখা। জি হ্যাঁ, এটা নামে খিমার বোরখা।
আচ্ছা, খিমার বোরকা তাই তো?
এটা হচ্ছে পিপি সফট কাপড়, ঠিক আছে।
আচ্ছা, পিপি সফট কাপড়, দেখতেই পাচ্ছেন উপরের অংশটা এটা তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ওপরেরটা, জি হ্যাঁ, এর উপর অংশটা এবং মুখোশটা খুবই বড়। এটা হচ্ছে নিচেরটা, এই যে দেখেন ঘের আছে, প্রায় অনেক ঘের, প্রায় আপনার একশো ষাট ইঞ্চি ঘের আছে এটার।
আচ্ছা আচ্ছা, একশো ষাট ইঞ্চি ঘের।
হ্যাঁ, মাঝে লুক করা আছে, ফিতা আছে।
আচ্ছা, ফিতা সিস্টেম তাই তো?
এটা আমি আপনাকে বলি, এটা কোনো সাইজ হয় না, এটা ছোট বড় সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে।
জি, হবে আপনার ছয়টা, জি ছয়টা কালার দেওয়া যাবে।
আচ্ছা, ছয়টা কালার হবে। টোটাল সেট হলো চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটা নাম হচ্ছে আপনার কুচি খিমার বোরখা, ঠিক আছে।
আচ্ছা
এটা সম্পূর্ণ নিচে কুচি করা আছে, যে দেখেন আপনারা কুচি আছে এবং হ্যাঁ রিপিট দিয়ে লাগানো আছে করা।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কুচি করা।
এটা হচ্ছে নিচের স্কার্ট, এই যে দেখেন স্কার্টের লংটা দেখেন কত বড়, হ্যাঁ অনেক বড় সাইজ কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো স্কার্টের মতো করে করা, এটা হলো উপরের অংশ তাই তো?
হ্যাঁ, হচ্ছে ওপরের অংশটা, হ্যাঁ এটা নিচে আমি আপনাকে বলি, এটা কিন্তু নিচে সম্পূর্ণ কুচি এবং মুখোশও কুচি করা, প্রত্যেকটা রিপিট দিয়ে লাগানো আছে।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন হবে বারোটা কালার হবে, বারোটা কালারই আপনারা এটা পেয়ে যাবেন।
এটা কালার হবে অনলি বারোটা, বারোটা করে কালার আসবে।
তো এটার প্রাইস কত?
জি, এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র সাতশো টাকা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার আমার দোকানের মধ্যে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে ভালো কাপড়ের মধ্যে, এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেলি কাপড়।
আচ্ছা
আপনি একটু দেখেন কাপড়টা খুবই সফট, কাপড়টা ঘোষ করবে না, রং উঠবে না। এটা আপনার ফ্রি সাইজ, এটা লম্বাটা দেখেন অনেক লম্বা কিন্তু, এটা দেখছেন ফ্রি সাইজ।
হ্যাঁ, আচ্ছা, এটা বোঝাই যাচ্ছে কতটুকু লম্বা, আপনারা বুঝতেই পারতেছেন।
জি
এটা হলো ফ্রি সাইজ তাই তো?
হ্যাঁ, এটা ফ্রি সাইজ। এটা নাম হচ্ছে দুবাই চেলি কাপড়ের খিমার।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত আছে?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র আপনার আটশো বিশ টাকা।
আর কালার কয়টা হবে?
এটা কালার হবে আপনার বারোটা কালার হবে।
বারো।
দুবাই চেলি কাপড়ের মধ্যে সম্পূর্ণ গর্জেস কাজ করা, আপনার একশো ষাট ইঞ্চি ঘের এবং সম্পূর্ণ নিচে কাজ করা আছে। একটু সামনে দেখালে ভালো হয়। দেখেন স্কার্টটা যেটা, এটা খুব, হ্যাঁ স্কার্টটা দেখেন খুবই লং আছে, অনেক বড় সাইজ।
আচ্ছা, স্কেটটা তাই তো? আচ্ছা
যারা আশা করি লম্বা অনেক বড় তারাও পরতে পারবে, যারা লম্বা শর্ট তারাও পরতে পারবে। উপরের অংশটা আপনার সম্পূর্ণ যে দেখেন মুখোশে কাজ করা আছে, দুই সাইডে দুইটা বেল দেওয়া আছে এবং নিচে ডিএমসি পাথর এবং সম্পূর্ণ ডিএমসি রিপিট দ্বারা তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো উপরের অংশটা তাই তো?
হ্যাঁ উপরের অংশটা, এটা হাতাটা কিন্তু খুবই সুন্দর, হাতাটা খুবই সুন্দর।
আর কালারটাও খুবই চমৎকার কালার আপনারা দেখতে পাচ্ছেন, এবং হাতাগুলো সবগুলোই চমৎকার হাতা দেওয়া আছে এখানে।
হ্যাঁ
তো ভাই এটার কালার কয়টা হবে?
এটা কালার হবে বারোটা। ও একেবারে ছোট বাচ্চাদের কিছু কালেকশন না করছি আমি, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চাদের জন্য কালেকশন তাই তো?
হ্যাঁ বাচ্চাদের কালেকশন সবাই, হ্যাঁ সবাই বলে ভাইয়া আপনি বড়দের কালেকশন দেখান, কিছু বাচ্চাদের কালেকশন দেখান, সেই উদ্দেশ্যে আমি দেখাইতেছি।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা হলো বাচ্চাদের কালেকশন। আচ্ছা,
এটা হচ্ছে আপনার পিপি সফট কাপড়ের বোরখা। এটা আপনার আমার কাছে আপনার চার বছর বাচ্চার থেকে ষোলো বছর বাচ্চার কিন্তু অবশ্যই কালেকশন পাবেন।
চার থেকে ষোলো বছরের বাচ্চার জন্য উপযোগী তাই তো?
ষোলো বছর বাচ্চা, জি হ্যাঁ।
আচ্ছা, এটা কালার কয়টা হবে?
এটা কালার হবে আপনার ভাইয়া পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে, এটার পাঁচটা কালার হবে।
হ্যাঁ এটা সাইজ হবে আপনার ছত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত লাস্ট সাইজ।
আচ্ছা, তো এটার প্রাইস কত আছে?
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যেটা, এটা হচ্ছে বাচ্চাদের আপনার প্রজাপতি আবায়া বোরখা।
আচ্ছা আচ্ছা,
প্রথমে আমি যেটা বড়দের দেখাইছিলাম সেই সেই ডিজাইন আমি সেম কাপড় দিয়া করছি বাচ্চাদের জন্য। হবে পাঁচটা, জি চেঞ্জ করে নিতে পারবে।
পাঁচটা কালার হবে। আচ্ছা, ছোট বড় হলে চেঞ্জ করার অপশন আছে। আচ্ছা ঠিক আছে, তো এখন এটার প্রাইস কত আছে?
এটা প্রাইসটা হচ্ছে অনলি তিনশো টাকা। কারণ এখন আপনার যেটা দেখবেন সেটা হচ্ছে বাচ্চাদের খিমার, ঠিক আছে?
আচ্ছা, আমরা বাচ্চাদের খিমার দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব।
হ্যাঁ অবশ্যই
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা হলো বাচ্চাদের খিমার তাই তো?
বাচ্চাদের খিমার। আপনি এটা দেখা যায় আপনার এটা সর্বনিম্ন দশ থেকে আপনার দেখা যায় আট দশ বারো চোদ্দো বছর বাচ্চা আমার কাছ থেকে নিয়ে পড়তে, খুবই সুন্দর।
আচ্ছা, হাতাটা দেখতে পাচ্ছেন, এটা হলো খুবই চমৎকার হাতা এবং হলো কোন সম্পূর্ণ সফট কাপড়ের মধ্যে, দেখেই যাচ্ছে বোঝাই যাচ্ছে স্পষ্ট, এবং কালার হবে এটা তাই তো?
এটা কালার হবে, এটা বারোটা কালার হবে, বারোটা কালার হবে।
এটা বারো বারোটা কালার হবে। আচ্ছা, বারোটা কালার আপনার এটা পেয়ে যাবেন কত টাকা?
এটা অনলি হচ্ছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যেটা দেখাবো সেটা নাম হচ্ছে আপনার দুবাই চেলি কাপ্তান বোরখা।
আচ্ছা যাচ্ছে।
সম্পূর্ণ ইন্ডিয়ান অ্যাম্বোস ফুলকের কাজ করে। যে দেখেন বোরখাটা একেবারে নিউ আসছে, আপনার চার সেটে পুরো সম্পূর্ণ কাজ করে।
আচ্ছা হ্যাঁ,
হাতাটা দেখালে ভালো হয়। এটা কালার হবে বারোটা, বারোটা কালার দেওয়া যাবে।
বারোটা কালার। এটা প্রাইস কত আছে?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।